ये पुलिस की पुष्पा को मारने की एक साजिश।
চলতি বছরের সবচেয়ে প্রতীক্ষিত সিনেমাগুলোর একটি আল্লু অর্জুন অভিনীত সিনেমা Pushpa টু। কয়েক দফায় মুক্তির তারিখ পিছিয়ে এখন শেষ পর্যায়ের শুটিং চলছে ছবিটির। Pushpa টু শুটিংয়ের সময় একটি দৃশ্যও যেন ফাঁস না হয় তা নিয়ে ছিল কড়া নিরাপত্তা। কিন্তু এর মধ্যেই ফাঁস হয়ে গেল শুটিংয়ের একটি ভিডিও ফুটেজ, যেখানে একেবারে অ্যাকশন লুকে দেখা গেল দক্ষিণী সুপারস্টার আল্লু অর্জুনকে। সোশ্যালে এরই মধ্যে ভিডিওটি ভাইরাল হওয়ায় রীতিমতো রেগে গেছেন আল্লু। সূত্রের খবর, পুরো শুটিং টিমের ওপর ক্ষোভ উগরে দিয়েছেন অভিনেতা। আল্লু অর্জুন ও রাশমিকা মান্দানা অভিনীত Pushpa টু পনেরোই আগস্ট মুক্তি পাওয়ার কথা থাকলেও ছবিটির বেশ কিছুটা শুটিং বাকি থাকায় এর মুক্তি পিছিয়ে দেয়া হয়েছে। একে তো মুক্তি পেছালো, তার উপর ছবিটির একটি দৃশ্য অনলাইনে ফাঁস হয়ে যাওয়ায় ভক্তদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। এর মধ্যে প্রকাশ পেয়েছে ছবিটির ট্রেলার ও গান,
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
যা দেখে সিনেমাটির প্রতি ভক্তদের আগ্রহের পারদ যেন বেড়েই চলেছে। জানা গেছে, পনেরোই আগস্টের পরিবর্তে চলতি বছরের বড়দিন অর্থাৎ পঁচিশ ডিসেম্বর নাকি মুক্তি পাওয়ার কথা রয়েছে Pushpa টু the rule সিনেমাটির। যেহেতু ছবিটির প্রথম কিস্তি পুষ্পা দ্য রাইজও ডিসেম্বরে মুক্তি পেয়েছিল, সেই কারণেই নাকি ডিসেম্বরকেই বেছে নেওয়া হচ্ছে বলে ধারণা করছেন নেটিজেনরা।